হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ।
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমার ইউটিউব চ্যানেল থেকে আপনার গরু বিক্রি করা হয়েছে। দেখেন গাড়িতে গাভীটা তুলছে, গাভীটা বিক্রি করা হয়েছে, চলে যাবে। দেখেন মাশাল্লাহ গাভীটা কি সুন্দর গাভী, বাচ্চাটাও মাশাল্লাহ খুব সুন্দর বাচ্চা। গাভীটা দেখেন, এই গাড়িতে গরুটা চলে যাবে, কোনো লোক আসে নাই, নিজ দায়িত্বে ড্রাইভার পৌঁছা দিয়ে আসতে যাবে। গাভীটা দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন দর্শক, এই যে নাম্বার প্লেটে গাভীতে পৌঁছানোর দায়িত্ব ভাইজান আমাদের, দেখলে বুঝতে পারবেন। ভাইজান দেখেন গাভীটা ছেড়ে দিলাম, এখন ঢাকা চলে যাবে গাভী। দেখেন কোনো লোক আসে নাই, নিজ দায়িত্ব পৌঁছায় দিয়ে আসবো, সমস্যা নেই ভাইজান। যদি ভিডিওটা ভালো লাগে সমস্যা নেই, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। ভিডিও দেখেন, পুরোপুরি ভিডিও দেখলে ভালো লাগলে নিয়েন, না হলে নেওয়ার দরকার নাই। তাহলে এই পর্যন্ত ভিডিও, আসসালামু আলাইকুম।